আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে পারফেক্ট একটা বাটার বানের রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা যদি আপনারা পারফেক্টভাবে শিখে যান তাহলে আর দোকান থেকে আপনাদেরকে বাটার বান কিনে খেতে হবে না। আর আজকের এই রেসিপিতে বাটার বানের সাথে থাকছে বাটার ক্রিমের রেসিপিও। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর পারফেক্ট একটা বাটার বান শিখতে চাইলে অবশ্যই আজকের রেসিপিটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম কুসুম গরম পানি নব্বই গ্রাম পরিমাণ, মানে নব্বই এম এল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা ডিম। এরপর দিয়ে দিব চল্লিশ গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে আস্তদানা চিনিটা ব্যবহার করেছি। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব, শুধুমাত্র চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ গ্রাম পরিমাণ ইস্ট। ইস্টটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর এই মিশ্রণটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। আমি এখানে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্টটা ব্যবহার করেছি, এর জন্য রেস্টে রাখার কোনো দরকার হবে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণ ময়দা, গুঁড়া দুধ দিয়ে দিলাম বিশ গ্রাম পরিমাণ, তিন গ্রাম পরিমাণ দিয়ে দিলাম লবণ। এরপর সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। প্রথমে আমি স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিলাম, এরপর হাত দিয়ে আমি মিশিয়ে নিব। হাত দিয়ে মিশানোর সময় প্রথমে একটু আঠালো আঠালো মনে হবে, মথে নিতে নিতে সেটা আবার ঠিক হয়ে যাবে। আর আমি আজকে কোনো মেশিনের মাধ্যমে ডো তৈরি করব না, সম্পূর্ণটাই হাতে তৈরি করব। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব তিরিশ গ্রাম পরিমাণে আনসল্টেড বাটার। আপনারা চাইলে এখানে সল্টেড বাটারটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে লবণটা স্কিপ করতে হবে। যে কোনো ধরনের ব্রেড আইটেম পারফেক্ট হওয়ার জন্য অবশ্যই এই ডোটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে ব্রেডও একদম পারফেক্ট হবে। আমি এই ডোটাকে প্রায় বিশ মিনিটের মতো মুথে নিয়েছি। মুথে নিতে নিতে একটা সময় দেখবেন বাটির সাইডে আর হাতে যেই মিশ্রণগুলো লেগেছিল সেগুলো ডোয়ের সাথে লেগে যাবে এবং হাত থেকে উঠে আসবে, আর ডোটা একটা মসৃণ টেক্সচারে চলে আসবে। তো যখন এইরকম মসৃণ হয়ে যাবে তখন আমি এরকম একটা গোল শেপ দিয়ে নিব। গোল শেপ দিয়ে নিয়ে বাটির মধ্যে আমি এই ডোটাকে রেখে দিব। আপনারা চাইলে বাটির মধ্যে অয়েল ব্রাশ বা বাটার ব্রাশ করে নিতে পারেন। আমি বাটির মধ্যে কোনো ধরনের অয়েল ব্রাশ করে নিচ্ছি না। এরপরে এই ডোটার উপরে আমি কিছুটা বাটার মাখিয়ে নিচ্ছি যাতে উপরটা বেশি ড্রাই হয়ে না যায়। বাটার মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ফিরে এলাম।
তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডোটা থেকে আমি বাতাস বের করে নিলাম। এরপরে একটা ম্যাটের মধ্যে আমি ডোটাকে নিয়ে নিলাম, নিয়ে পাঁচটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রতিটা ডো আমার প্রায় পঁচানব্বই গ্রাম হয়েছে। এরপর আমি এখানে বাটার বানের শেপ দিয়ে নিব। আমি প্রথমে একটা ডোয়ের টুকরো নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আমি অনেক বেশি লম্বা বাটার বান বানাবো না, একটু গোলুমোলু বাটার বান বানাবো। এখন একটু লক্ষ্য করুন কিভাবে আমি বাটার বানটা বানিয়ে নিচ্ছি। লম্বা শেপ দেওয়ার পর বাটার বানটাকে, বাটার বানের যে ডোটা আছে সেটাকে আমি সমান ভাগে একটু নিয়ে নিলাম। তারপরে হচ্ছে একটু মুড়িয়ে নিয়ে অপর সাইডটা সেই মোড়ানো পার্টের উপরে এনে দিলাম, এনে বসিয়ে দিলাম। এভাবেই আমি সবগুলো বাটার বান তৈরি করে নিব। আর এটাকে দেখেই আপনাদের বুঝে নিতে হবে, বিশদভাবে বলে বোঝানো যাবে না। এরপর আমি সবগুলো বেকিং ট্রেতে নিয়ে নিলাম। আর বেকিং ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন এই বাটার বানগুলোকে আমি রেস্টে রাখবো চল্লিশ মিনিট। আমি একটা তাওয়ালের সাহায্যে বাটার বানগুলোকে ঢেকে নিচ্ছি। এরপর চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর দেখুন বাটার বানগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি দুধ ব্রাশ করে নিব। আপনারা যদি চুলায় তৈরি করেন তখন এখানে ডিম ব্রাশ করে নিতে পারেন, তাহলে কালারটা সুন্দর আসবে। কিন্তু ডিম ব্রাশ করলে বাটার বানের উপরটা একটু শক্ত হয়ে যাবে। এরপর একশো আশি ডিগ্রিতে আমি বাটার বানগুলোকে ওভেনের মাঝের তাকে দিয়ে আপ ডাউন হিট অন করে বাটার বানগুলোকে বেক করে নিয়েছি তিরিশ মিনিটের জন্য। ওভেন ভেদে আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। এখন বাটার বানগুলোকে ঠান্ডা হতে দিব। এর মধ্যে আমরা তৈরি করে নিব বাটার ক্রিম। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ বাটার নিয়েছি, আর আমি এখানে আনসল্টেড বাটারটা নিয়েছি। আর এই বাটারটাকে প্রথমে আমি কিছুটা বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব আইসিং সুগার। বাটারটাকে অনেক বেশি বিট করার দরকার নেই, এক দুই মিনিটের মতো বিট করে এর মধ্যে আমি আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আইসিং সুগারটাকে দিয়ে খুব ভালো মতো একটু বিট করে নিব, যতক্ষণ না পর্যন্ত বাটারটা অনেক বেশি ফ্লাফি হয়ে যায়। আর বাটারের কালারটা হলুদভাবে থেকে এইরকম সাদাটে হয়ে আসে। যখন ডাবল ফর্মে চলে আসবে তখন এর মধ্যে আমি একদম বরফ ঠান্ডা দুধ দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। এই দুধটা না দিলে কিন্তু যে চিনিটা আছে সেটা কিন্তু গলবে না। প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে এরপরে খুব ভালোভাবে একটু বিট করে নিব। খুব ভালোভাবে বিট করে নেওয়ার পর আরও এক টেবিল চামচ দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও একটু বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আপনাদের যদি প্রয়োজন হয় আরও এক টেবিল চামচ পরিমাণ দুধ এখানে দিতে পারেন। আমার বাটার ক্রিমটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটু ফ্রিজে রেখে সেট করে নেব।
আরেকটা কথা আপনারা অবশ্যই লক্ষ্য করেছিলেন, বাটার বানটাকে আমি যখন নামিয়েছি তখন এর উপরে আমি কিছু ব্রাশ করেছিলাম। তো আমি তখন বাটার বানের উপরে বাটার ব্রাশ করে নিয়েছিলাম একদম গরম গরম অবস্থায়। এখন আমি আপনাদেরকে বাটার বানগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে। এখন আমি বাটার বানগুলো মাঝখান দিয়ে কেটে নিব। কেটে এর মধ্যে আমি বাটার ক্রিমটা লাগিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি বাটার এখানে লাগিয়ে নিতে পারেন। আর আজকের রেসিপি আপনারা হুবহু ফলো করলে একটা পারফেক্ট বাটার বান তৈরি করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর বাটার বানের ভেতরটা কেমন হয়েছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।